প্রজাপতি কি এখন আর দেখা যায় না, নাকি আমি প্রজাপতি খুঁজি না? রাতের তারা আছে কি, নাকি হারিয়ে গেছে? কেননা আমি এখন তারা গুনি না। পৃথিবী আর চাঁদ কি এখনও বন্ধুত্ব রেখেছে, নাকি বিচ্ছেদ করেছে? কেননা এখন আমি চাঁদ দেখি না। এখন কি শিমুল, বকুল, শিউলি ফুল দেখা যায়, নাকি খুঁজে পাওয়া যায় না? কারণ এখন আমার ফুল ভালো লাগে না। কেননা আমি দেখি পৃথিবীর সকল সৌন্দর্যের প্রিয় মুখ। আমার হৃদয়ে তুমি রয়েছ 12 মাস, তাই প্রজাপতি, জোনাকি পোকা, চাঁদ, তারার খোঁজ রাখা হয় না। ভালোবাসা অদৃশ্য আবেগ, যে আবেগ নিয়ে আসে পৃথিবীর জান্নাতি সুখ। যদি বলো ভালোবাসা কোথায় পাবো, উত্তরে বলবো খোলা দরজার খাঁচায় থেকে যাওয়া প্রেম রমণীর কাছে। যে প্রেম রমণী চায় তার শখের প্রেম পুরুষ তার প্রতি খামখেয়ালি পাগল হোক, আর সেই পাগলের আবেগে ভেসে আছি আমি। প্রেম রমণী, সাগর হোসাইন।
চিরদিন ভীষণ কঠিন।